বসো লক্ষ্মীসনা বসো ফাউ ধরে উঠছে তোমার হ্যাপ লাগে কুইসলাম হেম নেব আসন ধরে নেব আর আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা ফাউদর তো না দেখবা তুই তেয়ার যে এটা ফিনতে আসি তুই আরো ডিলটা বিচেরা ফিরতে পারছো তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলা ফাইনি তা প্যান্ট করতে বার করছে কি একটা তালুর বেঁধ গেছে দাওয়াত দিত কই গেছে তালু রেজ গেছে দাওয়াত দি তা তালু এ রে ভাইয়া কইছে আ পুত্র বন না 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 এ মুড়ু সামনে মা উইয়ে বেরাই কইতাছে পুত্র বল না অসুবিধা কি 6 18 টান দিয়া পুত্রারে বই আইতো নিছে তো উবত্তেয়া পুড়ে গেছে গা এবারে দিছে আরো বইজা ওই যে টাইট ফ্রেন্ড জেতে বেহ হইতো লইছে বারে বেহা আর দুপুরের নি আমার কলিজার টুকরা যুবক গুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা বার করতাম দেখলো ফুটাটা কলজার মিবা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিংহ ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই ইত্যাদি যখন শরীর একটু উঠে আর আপনার ফলাফাইনে কি খায় ডাইল

সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করছি ফার্মের মুরগার মতো এই বোধ হয় ভিত্তা মোবাইল লই আর না এই তান্ডির ভিতরে আবু সাইদে ফুল বন্দুক তাক করেলাইছে। ডালাইছে স্টিকার আঙ্গুল ডুহাই লাইছে এরপরও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সুবহানাল্লাহ কয় না রে এই ফলাফেন আবু সাইদ এই ফলাফাইন মুগ্ধ যারা পানি পানি বলে পিতাস মানুষগুলোরে পানি পান করাইয়া নিজে এক মুখ নিয়ে আবার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক কিনা বলো সবাই না আমিন এই তো আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিংহ আমরা তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া কোন জনে গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই আইয়া সের বিজের দিকে সেহারার দিকে সাইয়া একটা শান্তি পাইছে আবার গরহীয় এই এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটান এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেদা বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরে দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বান্ধে রাখছে এটা বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ তরবারি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইছে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত মহাপ্রাণী কথা কয় রে

এরম খাইয়া খুইয়া তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুঁ ডালাইতে খাইতে আছে নর্তকি সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়া গিয়া কয় যদি পারেন আমরা আসি না হইলে চুরি লইয়া গেছে আমরা মুসলমান যখন কুবাকুপি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকরা করে ডালাইছে সত্তরটা উমাগ বাহিরি যখন ওমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিচিয়ে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফাতা করা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোনো ভাষা নাই ওম আগো কইয়া গিয়ে গুল ভরছে আমরা তারা জিৎছি আমরা আপনাদের হে মুসলমান আসলাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব বুল্লালাইছি রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাত তাহাজ পড়ত আল্লাহ বিল্লা কইরা কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে ঠিক কি রকম আরে হাজার বছর আগে

সময়ে সাফা ফেরে রয়েছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে ঠিক কি না পা মুসলমানের আগুন রক্ত লাগাইও না ফারা সার খার হয়ে যাবে ফুইরা ঠিক কি না কা এটা মুসলমানের ফুতায় এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না হলে কোনো তেই টাইট ফেন ফিন্দে না কেউ কইসা এমনি কাটবার সুন্দর কইরা রা বাবা নবীজি চুল রাখছে রে নির চুলের দিকে মৃদুমন্ধ ঢেউ দেখা যায় সো মানালো বলবো না আন্ডার ফলাফাইনে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালডু রোনালদুয়ে কেমনে চুল কাটছে এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনজিগায় এরকম ফারেনি

এটি বিলে সুন্দর লাগে বেড়া ক্যারাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার কি নবী কি ড্রেস পরছে না আমরা নবী উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার গুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এটাকে আমরা সময় আছে রে ঠিক কিরকম ওই আমার নবীজি আর কই তোরা গিয়া বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর হুজুর আমার নবী যে কেমনে চুল কাটছে আমি এমনি সুল কাটাম আমার নবী কেমনে কাফর ফসছে আমি এমনি ফরাম আমার ভাব হরন্দারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম মাম সবের কাছে কাগজ লেখকা ফারাইবেন বিবি ফাতেমা কী কাপড় ভরছে আমরাও এই কাপড় ফড়াব খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফরাব এডিয় না মুসলমানের জিএতের কাপ এটা না মুসলমানের মাইতের এতের কাপ এটা না মুসলমানের বন যারও তার কাঁপ তারা গিয়াছিল টেলিভিশন সাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যান নবিলে বিলে কেড়াইকিতা ফিনছে এটা বিলে ভাল লাগলে কি ফিনছে অর্ধেক দুধ

মা ইউ আমরা নবি আছিল আর পরে নবি নানা ফাড়াইয়া কইছে লাকা দোকান আলা কুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবি হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইড সুবহানাল্লাহ কয় না তিনি হলেন মডেল কিকাফর ফরন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে পইড়া দেখাই হাই দিয়া গেছে রে কি কিকাফর ফরন লাগব আম্মা জানা আয়েশা বিবি ফাতেমা তারা পইড়া পইড়া দেখাই হাই দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে তারপরে প্যান্ট আমি প্যান্ট কিন্তু নিষাদ না আপনারা আবার প্যান্ট ফোরারে না নিঃষাদ মনে করবেন না মনে করেন অহন যে শীত পড়ছে প্যান্টটা হইলো একটু ভারী কাপড় আমি যদি লম্বা পাঞ্জাবিটার ফিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন্দি ভার আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা তেমন লাগবো দুইটা জিনিস অন লাগবো একটা হইলো নাইয়া পর্যন্ত গোড়া লাগব লাগবো আরেকটা হইল আমি যেন বইয়া ফেসাব করতাম ফলে এরকম ঢিলও লাগবো আরেকটা হইলো টাক নুর উপরে উঠোন লাগবো এরপরে ফলে যা মন্দের তা তুমি ফিন এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেসাব করন যা আর যেন রুকু সাজটা দেওয়া যায় আর টাক নুর উপরে যেন থাহে না বিবারে যেন গুঁড়িয়া থাকে